মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি, এই যে মোমবাতি,
চেলি কাপড় কোনটা দেবো? একান্ন দুটো। চেলি কাপড় কোনটা দেবো? আমাদের চেলি কাপড় কোনটা? আমাকে একটা দাও।
বুলেটের জন্য একটা ধর।
এগুলো দেবো না এই বড়গুলো দেবো? কোনটা দেবো? এইটা দাও, এইটা দাও। হ্যাঁ হ্যাঁ, এই ধরনের নিতে পারছিস। আগে যা, আগে যা, আগে যা, আগে যা, আগে গিয়ে খবর করে যা, যা।
দেখো, মা তারার কাছে পুজো দিয়ে তারপরে আমরা সবাই মিলে চলে এসেছি মা নলাটেশ্বরী মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এইখানে এসে দেখছিলাম বিয়ে হচ্ছিল, তো সেই কারণে দাঁড়িয়েছিলাম। আর আমরা তাড়াহুড়ো করে ঢুকছিলাম। আসলে জুতো যেই দোকান থেকে আমরা ডালা নিয়েছি সেই দোকানেই জুতো খুলে রেখে এসেছি। তো এতটা গরম ছিল, তাপে পা রাখা যাচ্ছিল না, তার মধ্যে মন্দির বন্ধ হওয়ার টাইম হয়ে যাচ্ছিল, সেই কারণে আমরা তাড়াহুড়ো করে ঢুকছিলাম। তো ওপরে এসে দেখলাম বিয়ে হচ্ছিল। দেখতে থাকো তোমরা, পুজো দিচ্ছি, তারপরে কথা বলছি আবার।
বাইরেটাতে দাঁড়া, বাইরেটাতে দাঁড়া। দিদির কি টিপ নাকি আছে? ওই টিপটা পরিয়ে দিস.
চরণ আছে দেখে দাঁড়া,
শুভ, বসো বসো বসো। এই তো দাঁড়াই,
ইয়ে করছি না দিদির।
তোমাদেরকে তো প্রথমেই দেখালাম আমি মায়ের জন্য যেই শাড়িটা এনেছি, শাড়িটা কেমন হয়েছে বলো তোমরা।
এটা আলাদা কিন্তু।
মাকে শাড়িটা দিয়েছি, মা শাড়িটা গ্রহণ করুক। আর টিপ নিয়ে এসেছিলাম মায়ের জন্য, আর চোখ এনেছিলাম, মাকে দিয়ে দিয়েছি, মাকে পরিয়ে দিয়েছেন পুরোহিতরা। তারপরে সবাই মিলে আমরা পুজো দিয়ে তারপরে আমরা প্রণাম করে নিচ্ছিলাম।
তোমরা তো সবাই জানো
জানো মিম দিদি নাম্বার ওয়ানে গেছিলো লাস্ট ইয়ার, তো দিদি নাম্বার ওয়ানে মিম উইনারও হয়েছিল। তোমরা যারা যারা দিদি নাম্বার ওয়ানের এপিসোডটা দেখোনি, আমার চ্যানেলে মিমের দিদি নাম্বার ওয়ানের ব্লগ ছাড়া আছে, সেইখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ক্লিক করে দেখে নিও। তো মিম তো ওইখানে যেহেতু উইনার হয়েছিল, তিরিশ কেজি বসুমতী চাল পেয়েছে আর পাঁচ কেজি গোবিন্দভোগ চালও পেয়েছিল। তো পাঁচ কেজি গোবিন্দভোগ চাল মায়ের ভোগের জন্য দিয়ে দিচ্ছিলাম। তো মিম তো চালের বস্তাটা আনতে পারছিল না, বায়না করছিল ও আনবে। দেখো, ঠাকুরের জন্যই, মায়ের জন্যই আজকে মিম জীবনে এত বড় সুযোগ পেয়েছে, সেই কারণে মার চরণ মায়ের চরণে আর কি দিয়ে দিলাম।
বসো। হ্যাঁ, জলটা রাখো ওখানে, মায়ের ওখানে চাপিয়ে দাও। হ্যাঁ, এই যে এই জায়গাটা করে একটু চাপিয়ে দেন বাবু। তুমি স্পর্শ করো, একটু স্পর্শ করো বাবা। হ্যাঁ ব্যাস, ঠিক আছে।
বলো মা গ্রহণ করো তুমি,
হ্যাঁ, আর ওইটা দাও, মোমবাতিটা ওর হাতে দাও বাবু। ওই মোমবাতিটা ওইখানে রাখো।
ধরো।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। এবার তুমি
মায়ের চরণে মিম আর আমি মিলে চালটা দিয়ে দিলাম আর মোমবাতিটাও রেখে দিলাম, ওরা ধরিয়ে দেবে।
চলো। হয়েছে তো দিদি বলছে পাঁচশো টাকা।
দেখো আমরা মা নলাটেশ্বরী মন্দিরে একটা ভোগ পেয়ে গেছি, একটাই পেয়েছি আমরা, তাই সবাই এক গ্রাস করে খেয়ে নেব। আমাদের মামা এখন প্রসাদটা মাখবে।
মা নলাটেশ্বরী মন্দির কিন্তু আমাদের একান্ন পীঠের মধ্যে একটি পীঠ। এইখানে মায়ের গলার নলি পড়েছিল। তোমরা কে কে মা নলাটেশ্বরী মন্দিরে গেছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। পুজো দেয়া তো হয়ে গেছে, তারপরে আমরা সবাই ফটো তুলে নিচ্ছিলাম। আর জানো তো মায়ের এইখানে প্রসাদের জন্য ডালাতে মাখা সন্দেশ দেয়।
মা যেন দয়া করেন, মিম আরও এগিয়ে যাক জীবনে। এরপরে দেখো মিম একটু দুষ্টুমি করছিল, তো ঘোরাঘুরি করছিল, ঘন্টা বাজাবে, তো ওই দাদা তুলে নিল আর ওর বাবা একটু ধরে দিল ঘন্টা বাজার। আর ওর বাবার দেখো না পাঞ্জাবির ভিতরে মিমের এই নতুন লাল জামার রং লেগে গেছে।